বাইরা সকলে প্রতি আমার সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি জাতীয় সংসদ পঁচিশ কুড়ি গ্রাম এক আসনের অধিবাসী জুলাই আগস্ট আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে ইসলামের যে সুবহান বাতাস বইছে আমি কুড়ি গ্রাম এক আসনের পক্ষ থেকে বলতে চাই আমরা জাতীয় সংসদে আগামীতে প্রতিনিধি পাঠাতে চাই ইসলামের যে সুবান আদর্শ এই আদর্শ যে জোয়ার উঠেছে এই জোয়ার আমরা কুড়িগ্রাম এক আসন থেকে জাতীয় সংসদে ইনশাল্লাহ আগামীতে জাতীয় সংসদ সদস্য পাঠাবো কিন্তু আমার কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে আমার নাগেশ্বরীর সমস্যা নাগেশ্বরী উপজেলার চারটে ইউনিয়ন নদী দ্বারা বিচ্ছিন্ন এই নদীতে যদি একটা দুধকমের নদীর উপরে যদি একটি সেতু নির্মাণ করা হয় তাহলে চর অবৈধ মানুষগুলো যাতায়াতের সুবিধা পাবে চিকিৎসা এবং শিক্ষার সুবিধা পাবে আজকের এই সমাবেশে আমার নাজেশ্বরী এক কুড়িগ্রামে আসনের পক্ষ থেকে আমার দাবি হল দুধক নদীর উপর একটা সেতু নির্মাণের জন্য এই সেতু নির্মাণে অনেক অধা হয়েছে অনেক ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে আমি চাই না আর আমার এই চারটে বৈষম্যের মধ্যে থাকুক ঠিকই না ای بلانو انا شاندوکت وقت بگمشش کسی السلام علیکم و